একজন দরবেশ কয়েকটা তোতা পাখি পালতেন। তিনি সেই তোতা পাখিদেরকে একটা কথা শিখিয়েছিলেন, শিকারী আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। পাখিগুলো এই কথাটা ভালোই রপ্ত করেছিল। সেই দরবেশের অনেক ছাত্র ছিল। যখনই কোনো নতুন ছাত্র আসতো তখন দরবেশ সেই ছাত্রের হাতে কিছু দানা আর জাল দিয়ে বলতেন, ওই গাছে থাকা তোতা পাখিগুলোকে ধরে নিয়ে আসো। ছাত্রটা পাখি ধরার জন্য গাছের কাছে যাওয়ার সাথে সাথে পাখিগুলো বলতে শুরু করত, শিকারী আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। পাখির কথা শুনে ছাত্ররা হতাশ হয়ে বলতো, এই পাখি ধরা কখনোই সম্ভব না। কিন্তু উস্তাদের হুকুম, পাখি তো ধরতেই হবে, এজন্য জাল ফেলতো। অবাক করা বিষয় হলো, জাল ফেলার সাথে সাথে পাখিগুলো জালে আটকে যেত। এর মানে হলো পাখি জানে না খাবার মানে কি, জাল মানে কি, আর ফেসে যাওয়া মানে কি। ঠিক একইভাবে ওই তোতা পাখির মতো আমরা মন্ত্রমুগ্ধ হয়ে সুর করে কোরআন তেলাওয়াত করি, কিন্তু শয়তান জাল ফেলার সাথে সাথে আমরা শয়তানের জালে ফেসে যাই, কারণ আমরা কোরআনের অর্থ জানি। এক দরবেশ ইসমে আজমের মাধ্যমে বিভিন্ন অলৌকিক কাজ করতেন। তাতে চাই দরবেশ সেই লোকটার হাতে একটা বাটি দিয়ে বললেন, এই বাটিটি নিয়ে তুমি পাহাড়ের উপরে যাবে, সেখানে আমার এক বন্ধু আছে, এই বাটিটি তার হাতে দিলেই সে তোমাকে ইসমে আজম শিখিয়ে দেবে, কিন্তু শর্ত হলো এই বাটিতে কি আছে তা কিন্তু তুমি দেখতে পারবা না। লোকটা বাটি নিয়ে পাহাড়ের উপরে যাচ্ছেন, পথিমধ্যে চিন্তা করলেন বাটির মধ্যে কি আছে একটু চেক করে নেই, দরবেশ তো আর এটা বুঝতে পারবে না। এই মনে করে বাটির মুখটা কেবলই খুলেছেন, আর সাথে সাথে সেই বাটির মধ্য থেকে একটি ইঁদুর বের হয়ে দৌড় দিয়েছে। সেই লোকটা অনেক চেষ্টা করে ওই ইঁদুরটিকে ধরতে না পেরে দরবেশের কাছে ফিরে আসলো। তখন দরবেশ তাকে বলল, তুমি ইসমে আজম শিখার যোগ্য কিনা, তুমি কতটুকু বিশ্বস্ত, এটা পরীক্ষা করার জন্য বাটির মধ্যে ইঁদুর ভরে দিয়েছিলাম, কিন্তু তুমি পরীক্ষায় ফেল করেছো। তোমাকে ইসমে আজম শিখালে তুমি মানুষের কোনো উপকারে আসবে না। একজন দরবেশ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা স্বর্ণ মুদ্রা পেল। সে চিন্তা করলো, আমার তো এই স্বর্ণ মুদ্রার কোনো দরকার নাই, একজন গরিব মানুষ পেলে তাকে দিয়ে দেব। এই ভেবে দরবেশ সামনের দিকে হাঁটা শুরু করলো। এমন সময় সে দেখতে পেল বিশাল বড় এক অশ্বারোহী বাহিনী নিয়ে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে সে রাজ্যের রাজা কোথায় যেন যাচ্ছে। সে রাজা দরবেশকে দেখে বলল, হুজুর, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যুদ্ধে যাচ্ছি। তখন সেই দরবেশ স্বর্ণমুদ্রাটি রাজার হাতে দিয়ে বলল, রাজা মশাই, এই স্বর্ণমুদ্রাটি আপনি রাখেন। তখন রাজা অবাক হয়ে বলল, এই বিশাল সাম্রাজ্যের রাজা আমি, সামান্য একটি স্বর্ণমুদ্রা দিয়ে আমি করবোটা কি? তখন দরবেশ বলল, আমার মনে হয় এই স্বর্ণমুদ্রাটা আপনার খুব প্রয়োজন, কারণ এত বড় সাম্রাজ্য থাকার পরও আপনি সন্তুষ্ট না, আরো একটা রাজ্য দখল করতে যাচ্ছেন। তখন রাজামশাই বুঝতে পারলো, সত্যিই তো এই দরবেশের কাছে কিচ্ছু নাই, একটা স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেয়েছে, তাও সে দান করে দিচ্ছে, সে তো আমার চাইতেও বড় রাজা। একটি সাপ একজন পীর সাহেবের কাছে যেয়ে বলল, আমি যে সবাইকে কষ্ট দিয়ে অপরাধ করেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? পীর সাহেব বলল, অবশ্যই ক্ষমা করবে, তবে শর্ত হচ্ছে তুমি কাউকে আর দংশন করতে পারবা না। সাপ বলল, ঠিক আছে, আমি তওবা করছি, আর কোনোদিন কাউকে দংশন করব না। কয়েকদিন পর একটি ইঁদুর কামড় দিয়ে সাপটির শরীরের গোস্ত ছিঁড়ে ফেলল, কিন্তু সাপ ইঁদুরটিকে কিছুই করলো না, সে ধৈর্য ধারণ করলো। হঠাৎ একদিন পীর সাহেব দেখেন সাপটি ক্ষতবিক্ষত শরীর নিয়ে তার সামনে হাজির। পীর সাহেব বললেন, কি ব্যাপার, তোমার শরীরের এই অবস্থা কেন? সাপটি বলল, হুজুর, এসব হচ্ছে আপনার কাছে মুরিদ হওয়ার বরকত। একটা ইঁদুর এসে কামড় দিয়ে আমার শরীর থেকে গোস্ত নিয়ে গেল, কিন্তু আপনার নিষেধ আছে বলে আমি তাকে দংশন করিনি। পীর সাহেব বললেন,
তো গাইস, গল্পটাই অবধি ছিল। গল্পটা কিরম লেগেছে কমেন্ট করে জানাবে। টাটা।